Hello everyone, good morning, শুভ সকাল। আমি রিয়াঙ্কা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা welcome জানিয়ে আজকের মতন ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। সকাল সকাল খুব পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে দেখো, আর এত বড় বড় বৃষ্টির ফোঁট পড়েছে, সেই বৃষ্টির ফোঁটেই দেখো আমার সাইকেলটা পড়ে গেছে। তো খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। তো সকালে দেখো ভিজে ভিজে এখন সব কাজ বাজগুলো করব। তো আগেই অনেক ভোরবেলা উঠেছিলাম, উঠে তোমার বাসনটা ধুয়েই সবে ঘরে এসে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো এখন আমি এই দেখো আমাদের উঠানে পুরো জল জমে গেছে। তো এইটা না ভীষণই অসুবিধা হয়, কারণ আমাদের বাড়িটা মাঝখানে, দুই সাইডের বাড়ির জলগুলো, তারপরে দেখবে আমাদের বাড়িটা একটু নিচু, কারণ যেখানেই নিচু থাকবে সেখান থেকেই কিন্তু জলটা যাবে। তো আমাদের বাড়িটা ওই আশেপাশের থেকে একটুখানি নিচু উঠানটা, ওর জন্য দেখো এই পাশের জল এই পাশের জল সব জল আমাদের উঠোন থেকেই যায়। তো দেখবে মাটিগুলোও কিন্তু ধুয়ে চলে যায়। তো দেখো এইদিকে আমাদের উঠানের জল যাওয়ার ভীষণই অসুবিধা। আর এইদিকে দেখো পাইপটা আমি একটু উঁচু করে দিলাম ইট দিয়ে, তাহলে জলটা পাস হতে মানে পাস হতে সুবিধা হবে। তো এখন মোটামুটি যাচ্ছে জলটা, তো পাইপের জন্য আটকে ছিল। আর এইদিকে দেখো আমি ভিজে যেই স্নান করে নেব ভাবলাম, তো ফুলটা আগে তুলে নিই ভিজে ভিজে থাকতে থাকতে, কারণ স্নান করার পরে আর দেখবে গায়ে যদি জল লাগে তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। ওর জন্য ভাবলাম একবার যখন স্নানটা করেই নেব, জল বৃষ্টির জলে ভিজছে, তো চলো ফুলগুলো তুলে নিই। আর এইদিকে দেখো আমার ফুলও মোটামুটি তোলা হয়ে গেছে। তো এইদিকে দেখো তুলসী পাতা আনতে গেছিলাম, তো তুলসী পাতাও নিয়ে এসে একবারে। তারপর দেখো স্নান করে চলে এসেছি আমি পুজো দিয়ে রান্না বান্না করে তোমাদের সামনে। তো এইদিকে দেখো আজকে রান্না বান্না করেছি হলো সয়াবিনের তরকারি আর ভাত, আর এইদিকে দেখো বেগুন মশলা করেছি। আর এত পরিমাণে বৃষ্টিতে ভিজেছি না, আমার সত্যিই ঠান্ডা লেগে গেছে। তো অনেক দিন পরে মানে বৃষ্টির জলে স্নান করলাম, তো মাথাটাও খুব হালকা লাগছে। তো চলো রান্না বান্না হয়ে গেছে, এখন খেয়ে নেব। তারপরে সোনাইয়ের ওষুধ আছে, তো এদিকে দেখো সোনাইয়ের ওষুধ নিয়ে বসলাম, কারণ সোনাইয়ের খাওয়ার আগে ওষুধ আছে, খাওয়ার পরে ওষুধ আছে। তো সোনাইকে এখন ওষুধ খাইয়ে দিই। আর এদিকে দেখো আমার চুল পুরো ভিজা, আর সোনাইয়ের ওষুধও আর একদিন যাবে, তো ওষুধটা খাওয়ানোর পরে সোনাইয়ের মুখটা অনেকটা শুকিয়ে গেছে। তো সত্যি খুব ভালো ওষুধটা, স্কিনের ডাক্তারটাও খুব সুন্দর, তো ওর জন্য কমে গেছে তাড়াতাড়ি। সত্যি আমি খুব টেনশনে ছিলাম সোনাইয়ের জন্য। তো তোমাদের আগের ভিডিও জানিয়েছি আমার সামান্য একটা ভুলের কারণে হয়েছে, সেই ভুলটা হলো আমার একটু নখের আঁচড় লেগেছিলো মুখে সোনাইয়ের, সেখান থেকে পুরো ইনফেকশন হয়ে গেছে। তো যাই হোক, আমার একটু ভুলের জন্য এই আজকে আমাকে মাসুল দিতে হলো আমার সোনাইয়ের। তো আমার ভীষণই খুব খারাপ লাগছিলো। তো চলো এখন একটু শুয়ে পড়বো। আর সোনাইয়ের খাওয়া হয়ে গেছে, ওষুধ খাইয়ে দিলাম। তো আমি এখনও খাইনি, তোমার দাদাভাই আসবে তারপরে খাবো। আর এদিকে এখন একটু সোনাইকে ঘুম পাড়াবো দোল দোল দিয়ে, তারপরে আমি নিজে ঘুমিয়ে পড়বো। তারপর দাদাভাই আসলে ভাত খাবো। তো চলো সোনাইকে এখন ঘুম পাড়িয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার পরে আসবো। আর এইদিকে দেখো জামা কাপড় দুদিন ধরে খুব ভিজা, কি বলবো শুকাচ্ছে না, কারণ এই বৃষ্টি এই রোদ। তো চলো পরে দেখা হচ্ছে। আর দেখো এদিকে চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। আর তোমার দাদাভাই নিয়ে এসে সন্ধ্যাবেলা চপ সিঙ্গারা। আর সন্ধ্যা মানেই বুঝতে পারছো একটু ভাজা পোড়া খেতে কিন্তু ভালোই লাগে। তো তোমার দাদাভাই এনেছে দেখো সিঙ্গারা, বেগুনি, তারপর আলুর চপ, নিমকি। তো তোমার দাদাভাইকে আমি বলেছি সব কিছু মিক্সড করে নিয়ে আসবে, তাহলে খেতে ভালো লাগে। আর একভাবে একটা জিনিস খেতে ভালো লাগে না, ধরো সিঙ্গারা সিঙ্গারা ভালো লাগে না। তো আমরা যেহেতু চার পাঁচজন বাড়ি, মানে চারজন আর কি, তো চার রকমের জিনিস আনলে কিন্তু চার চারটে জিনিসের টেস্ট করা হয়, আর চারটে জিনিস সবাই ভাগ করে খাওয়া যায় আর কি। তো আর এই যে সিঙ্গারা চপগুলো এনেছে, একটা বা বাজারে এক কাকু বসে খুব সুন্দর বানায়, তো ওনার কাছ থেকেই এনেছে তোমার দাদাভাই, সত্যি খুব টেস্টি বানায়, তো খেতেও খুব ভালো লাগে। তো চলো এখন খেয়ে নিই। সোনাই তো দেখো আনার সাথে সাথে টপটপ খেয়ে নিচ্ছে, কারণ ও এগুলো ভীষণ ভালোবাসে। কিন্তু সবসময় তোমার দাদাভাইকে আনতে বারণ করি, কারণ সবসময় তেলে ভাজা জিনিসটা খাওয়া একদমই উচিত না, শরীরের পক্ষে ক্ষতি। তো চলো এখন রাত হয়ে গেছে, তো আমরা এটা খেয়ে শুয়ে পড়বো, আর কালকে ভিডিওটা শেষ শেষ করবো। তো
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। আমি রিয়াঙ্কা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ কালকে ভিডিওটা আমার কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবছি আজকে সকালে পুজোটা দিয়ে ভিডিওটা শেষ করব। তো সকাল সকাল উঠে পড়েছি, আর দেখো ঘড়িতে এখন সময় বাজে সাড়ে পাঁচটা, পাঁচটা পঞ্চাশ বাজে। তো উঠে বাড়ির সমস্ত কাজ করে স্নান করে নিয়েছি, আর এখন যাবো হলো ঠাকুর ঘরে। তো চলো সকালবেলায় পুজোটা দিয়ে আজকে ভিডিওটা শেষ করবো, মানে কালকের ভিডিওটা আজকে শেষ করবো। তো চলো কেউ স্কিপ না করে দেখতে থাকো। আর সকাল সকাল পুজো দেওয়াটা কিন্তু খুবই ভালো। তো চলো বকবক না করে চলো ঠাকুর ঘরে যাই। চলে এসেছি এখন ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর ঘরে দেখো সব গুছিয়ে নিয়েছি ফুলও, তো পুজোটা দিলে। আর সকালে ওয়েদারটা খুব ভালো লাগছে, কারণ আকাশে মেঘ নেই, ওর জন্য প্রচণ্ড পরিষ্কার লাগছে আকাশটা। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। তো এইদিকে দেখো ফুল তুলে নিয়ে এসেছি, আর এখন পেতে নেবো আসনটা।
তো চলো, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো রান্নাঘরে রান্না করতে। আর তিন চার দিন হয়েছে কাজে যাইনি, তো আজকে কাজে যাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করবো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের পাশে থেকো। আর নতুন কোনো সদস্য এসে যদি থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো। তো চলো গাইস, এখানেই ভিডিওটা শেষ করি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, টাটা।